I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
তো বন্ধুরা, আজকে একটু রান্নাঘর থেকেই সকালটা শুরু করলাম, তো মাঝামাঝি দিয়েই শুরু করছি। তো চলো, ঘুম থেকে উঠে এদিক ওদিক তাকিয়ে তারপরে সোজা চলে এলাম রান্নাঘরে। কারণটা কি বলো তো, আমরা আর একা নেই, কারণ এখন তো অনেকজন আছে একসঙ্গে, তাদের খানা খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে সকাল সকাল, তাই না? কি রান্না করব, সকালে কি খাওয়াবো, দুপুরে কি রান্না করব, এটা ভাবতে ভাবতেই চলে এলাম রান্নাঘরে। তারপরে দেখলাম কাল রাতে তো বাসি বা মানে বাসন টাসন কোনো কিছুই মাজা হয়নি। তো চলো সবার প্রথমে বাসনটা মেজে নিই। বাসনটা মাজছি আর বলছি আজকের সকালটা একটু অন্যরকম ফিল করছি, তাই না? আসলে জীবনের প্রতিটা মুহূর্ত এক এক করে পার করে এসেছি একান্তভাবে। এইরকম সুযোগ, এইরকম মানে একটা পাওয়া চাওয়া কখনো কোনো দিনও হয়নি। প্রতিটা দিন গুনতাম কবে যে আমি এমন একটা দিন পাবো, সবার সঙ্গে সময় কাটাবো, কিংবা আমার ঘরে কেউ আসবে, আমি কারো ঘরে যেতে পারবো। আসলে এই বাচ্চার পড়াশোনা, বাইরে থাকাটা, জীবনটা কিন্তু এইভাবেই কিছুদিন কেটে গেল, প্রায় আট থেকে দশ বছর পর। এতদিন পর যখন এমন একটা দিন পেয়েছি, তাহলে কি বলবো বলো তো, অন্যরকমই একটা ফিল হচ্ছে মনে। সত্যি কত সাধনার পরে আমরা এরকম একটা দিন পাই, সবার সঙ্গে থাকার সুযোগ পাই, চান্স হয়ে ওঠে, অনেক সময় হয়ে ওঠে না, তাই না? তারপরে সব থেকে বড় কথা হলো যখন সবাই পাশে থাকে, একসঙ্গে থাকি, সেই মুহূর্তটার মতো তো আর কোনো মোমেন্টই হয় না, তাই না? তো চলো বাসন টাসন মাজতে মাজতে অনেক কথা বলে ফেললাম। তো চলো এবার কি করি, কালকে রাতে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, সকালে মুড়ি খাবো বলে। তারপরে হয়তো একটু পরে হয়তো চপ চলে আসবে। আর মেদিনীপুরের বিশ্ববিখ্যাত একটা খাওয়া এখানকার চপ মুড়ি, সেটা তো তোমরা সবাই জানো, তাই না? তো চলো, তারপরেও কিন্তু আমি ছোলাটা ভিজিয়ে দিয়েছিলাম, যদি চপ আনে তো আনবে, না হলে ব্যাস এই ছোলা সিদ্ধ দিয়েই খেয়ে নেব। আমাদের নর্থ বেঙ্গলি সিস্টেম, সকালবেলা যদি আত্মীয় স্বজন কেউ আসে তাহলে ওদের খাওয়াটা কেমন হয় বলো তো? ওদের খাওয়াটা হয় হচ্ছে সকালবেলা সিমই কিংবা পায়েস, লুচি, এই সমস্ত কিছু দিয়ে খাওয়াটা শুরু করা হয়।
আর এখানে কিন্তু না, যত বড়ই তোমার আত্মীয় স্বজন কেউ আসুক না কেন, তখনকার খাওয়াটা কি হয়, চপ না আর মুড়ি। আর এখানকার সত্যি কথা একটা বলি তোমাদেরকে, ধর্মাতে একটা চপের দোকান আছে, তো মনে হচ্ছে এটা রেশন ডিলার, রেশন দোকান, এত লম্বা লাইনটা হয় চপ কেনার জন্য শুধু। তারপরে খাওয়া দাওয়া শেষে চলে এসেছি সবজি কাটতে। তো আবার শাকটাও আজকে এনে দিল, একটু পরে চপও এনেছিল। তো আমরা মুড়ি খাচ্ছিলাম, তারপরে অর্ধেক খাওয়া হয়েছে, তারপরে দেখলাম চপ নিয়ে এসে দিল। চপটার সঙ্গে এনেছিল শাক। তো আর আমি তো বাজার থেকে মাছ এনেছি, দু রকমের মাছ এনেছি, আর শাকটা এখন শুধু এনে দিল। তো ওই হচ্ছে মাছের ঝোল হবে, একটা ভোলা মাছ নিয়ে এসেছি, ওই ভোলা মাছের মাখা মাখা একটা তরকারি করব, এরকম মনে মনে প্ল্যান করছি। তো চলো রান্নার দিকে যখন যাব তখন দেখতেই পাবে। আর শাকটা সবাই মিলে বেছে নিচ্ছি, মা দেখে বলছে আর মেয়েও, বড় মেয়েও দেখে বলছে যে মা এগুলা তো আমাদের এদিকে ছাগল গরুতে খায়, আমরা তো এগুলা খাইনি। তো আমি বললাম যে হ্যাঁ, এখানে কিন্তু এগুলা চাষ হয়, এখানকার এগুলো মানুষই খায়। তো চলো শাক বেছে টেছে খাওয়া দাওয়া করে চলে এসেছি কাপড় শুকাতে দিতে। আজকে কিন্তু প্রচুর রোদ, আর কাচাকাচিও হয়েছে অনেকগুলো, আমাদের কাপড়, তারপরে আবার ওরা এসেছে ওদের, সব মিলিয়ে কিন্তু অনেক কাপড় হয়ে গেছে। তো ভাবলাম এখন যদি কাপড়টা না দিই তাহলে কিন্তু পরে এখানে ছাদে জায়গাও পাবো না, এক কথা। দু নাম্বার হচ্ছে নাও শুকাতে পারে। আর এখনকার মেঘের অবস্থা তো বুঝতেই পারছো, এই মেঘ তো এই বৃষ্টি। তো ভাবলাম চলো কাপড়টা শুকাতে দিয়ে চলে আসি, বাকি কাজ না হয় তারপরে এসেই করব। তবে মেঘলা মেঘলা ছিল আকাশটা, মোটামুটি ভাদ্র মাসের মনে হয় কুড়ি তারিখের মতো মনে হয় কাছাকাছি চলেই এসেছে। আজও কিন্তু আমি ঘরের কাপড় চোপড় শুকাতে পারলাম না, সেরকম একটা দিনও ভালো দেখলাম না যে পুরো দিনটাই রোদ আছে। আর এই যে দুষ্টুটা এখানে তো দরজা একবার লাগিয়ে দিচ্ছে, একবার খুলছে, ওর দুষ্টুমি ছাড়া কোনো কাজই নেই। তবে হ্যাঁ, এক কথা বাড়িটা একদম মাতিয়ে রেখেছে, মনে হচ্ছে যে এই বাড়িটায় এখন মানুষ আছে। সব সময় বাড়িটার একটা মানে কি বলবো, বাজারে এসেছি তো বাজারে কিন্তু সঙ্গেও আমার এসেছে। তো দেখে দেখে বেছে বেছে নিয়ে নিয়েছি হচ্ছে ভোলা মাছ। সবজি নেওয়ার দরকার নেই, সবজিটা কালকেই নিয়ে গেছে। এই যে বাজারে এসেছি সেটাও আর আমার পিছু ছাড়েনি, সেখানেও সঙ্গে এসেছি। আমি যখন রেডি হচ্ছিলাম তো আমার আগে ও রেডি হয়ে গেছিলো। তারপরে কোনো রকমে ফুলিয়ে ফালিয়ে এই কার্টুন দিয়ে ওকে বসিয়ে দিয়েছি। আর আমি ভাবছি আমরা রান্নাটা করে নিব। ওর মা বলছে, মা আমি কাজগুলো করে দিচ্ছি, তুমি শুধু রান্নাটা করো আর আমি সব কিছু জোগাড় যন্ত্রণা করে দেব।
আসলে বাড়িতে যদি এরকম একটা ছোট্ট ফুচকা থাকে তাহলে সময়টা যে কিভাবে কেটে যায় আর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর রিয়া রাজিয়া দুজনেই তো একেবারে ওকে পেয়ে আর বলার কোনো ভাষাই আসে না যে এত খুশি ওকে কাছে পাওয়ার পর থেকে। আসলে ঘরের রূপটাই যেন চেঞ্জ হয়ে গেছে ও আসার পর থেকে। বিছানায়, বাইরে, ঘরে সব জায়গাতেই সে থাকে। তো এই তো নিয়েছি ভোলা মাছ, আরও এক রকমের মাছ নিয়েছি, সেটা কালকে রান্না করব। ওকে বাজারে নিয়ে গেছিলাম, তো আমাকে হাতে এটাই দেখিয়ে দিল যে এই মাছটাই খাবে। আমাদের থেকে আসলে এই ভোলা মাছ পাওয়া যায় না, মানে সামুদ্রিক কোনো মাছই পাওয়া যায় না। তো মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এদিকে রান্নাটা করছি আর বাসন টাসন সমস্ত কিছু বড় মেয়ে মেজে দিচ্ছে। মানে আমার কাজের কাজটাও একটু হালকা হয়ে গেছে ও আসার পর থেকে। সকালবেলায় ওই রান্নাটা করেছিল, আর এখন দুজনেই করছি। ওই যে বললাম ও সব কিছু করে দিচ্ছে, আমি শুধু দাঁড়িয়ে রান্নাটা করছি, রান্না করছি আর গল্প করছি। আসলে কতদিন যেন মাকেও কাছে পাইনি, তাকেও কাছে পাইনি।
তো বন্ধুরা সকাল থেকে এই যে ব্যস্ত, এখনও কিন্তু একটা বেজে গেল, এখনও কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়নি। তো সকালবেলা ওদেরকে মুড়ি খেতে দিয়েছি, সবাই মিলে আমরা মুড়ি খেয়েছি আর কি। তারপরে আবার বাজারে গেলাম একটু মাছ আনতে, মাছ নিয়ে এলাম। তারপরে এই যে রান্না বান্না করছি, এখনও কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়নি, হলে পরে খাবো। তো চলো আগে ভয়েসটা দিয়ে দিই ভিডিওর। ভিডিওটাও আজকে একটু দেরি হয়ে গেল, যত তাড়াহুড়া করছি ততই, আর যত তাড়াহুড়া করছি তো কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই আজকে কি অবস্থা রান্নাঘরে। রান্না
আর আমার আজকের পরিস্থিতি, রান্নাঘরে এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। এই যে বড়িটা দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য, মানে মাছের ঝোলটাই দিব বলে, আর শাকটা বসিয়ে দিয়েছি একটা উনানে ওভেনে, আর একটাই দিয়েছিলাম বড়িটা। এসে দেখছি একেবারে পুড়ে ছারখার হয়ে গেছে। তাই ভাবছি যদি মাছটা দিয়ে যেতাম বাইরে একটু, তাহলে অবস্থা কি হতো। আজকে আর খাওয়াতেই পারলাম না। একে তো বাড়িতে মা মেয়ে এসেছে, তারপরে যদি কি বলতো এরকম যদি হয় মাছটা হতো, তাহলে কি খেতে দেবো সেটাই আমি ভাবছি। আসলে দুর্ঘটনা কখনো বলে কয়ে আসে না, অ্যাক্সিডেন্টটা যে এইভাবে হবে সেটা ভাবতেই পারিনি। আর এই সমস্ত কিছু দিয়ে করব একটা ঘন্ট মাছের মাথা দিয়ে। এখানে যেমন মূলা আছে, আলু আছে, ঝিঙা আছে, সমস্ত কিছু দিয়ে করব একটা ঘন্ট।
খাওয়া দাওয়াটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে চলে এসেছি ছাদে সন্ধেবেলা আবারও কাপড় তুলতে। এখানে লাগিয়েছি কিছু ব্রাহ্মী শাক, একজনের বাড়ি থেকে এনেছিলাম। তো ভাবলাম আমারও ছাদে তো মাটি আছে, ঝুড়ি আছে, ওগুলাই যদি দিয়ে দিই তাহলে সুন্দর হয়ে যাবে ওই ব্রাহ্মী শাকটা। তারপরে সন্ধেবেলায় এই যে বাড়িতে বাচ্চা আসলে তো তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে ওকে নিয়ে যাচ্ছে আমাদের যে পাশে থাকে।